অনেকেই আসলে ব্রেক, সামনের ব্রেক এবং পিছনের ব্রেক কিভাবে ধরবে এটা নিয়ে অনেক রকমের কনফিউশন। কেউ কেউ বলে যে পিছনের ব্রেকটা কাজ করে না। তা এই ক্ষেত্রে আমি বলবো যে পিছনের ব্রেকটা আসলে এটা ব্রেক আসলে আপনার বাইকটা থামানোর জন্য না, এটা আপনার বাইকের স্পিড কমায় দেয়। হান্ড্রেড পার্সেন্ট রেশিও ধরেন ব্রেক করার জন্য পিছনের ব্রেকটাকে আপনি থার্টি পার্সেন্ট ধরবেন এবং সামনের যে ব্রেকটা আছে সেই ব্রেকটাকে আপনি সেভেন্টি পার্সেন্ট ধরবেন। এখন সেক্ষেত্রে কীভাবে করে ধরেন যে এই যে আমার একটু দেখে নিই আগে আমার পিছনে কেউ আছে কিনা, তাহলে আমি ব্রেক করলাম আর ঠাস করে মারা দিল বীজ দিয়ে। এই যে আমি যাচ্ছি, আমার স্পিড হলো চল্লিশ পঞ্চাশ, একটু হালকা স্পিড উঠাই উঠালাম। এখন এই সময় আমি ব্রেকটা করলে এইভাবে করে একদম স্পিড কমাই ফেলতে পারবো আমি সাথে সাথে। আমি কিন্তু ক্লাচ চাপিনি, হ্যাঁ, পা ব্রেক এবং হাত ব্রেক দুইটা একসাথে ব্যবহার করে এইভাবে করে থামিয়ে ফেলা যাবে বাইকটা।